মারামারি করো? কে করে মারামারি?
শরীফুল।
আর মোটা খড়ি কি হয়েছে বলো?
মোটা করে শরীফুল নিয়ে গেছে।
কেন নেছে?
আমি জানি না, আমি ওই জায়গা উপরে তুলে দিছে, কে কে জানি নিয়ে গেছে।
ও,
ওটি খেলবার লাগে, ওরা এরকম কুবা কুবি খেলে, আর আমি তো খেলিনি।
খড়ি দিয়ে, খড়ি দিয়ে
হ্যাঁ,
তুমি মারামারি করো না?
আমি ওই জায়গাতে একদিন আমার আপু ছিল, সেই সময় আমি আপুর সাথে নিয়ে খেলছিলাম। ওই যে এরকম লীলা আর আমি লাঠি নিয়েছিলাম, আর আপু আর আর লীলা আমি, আর আমরা দুইজন এই যে কি খেলছিলাম।
এদিক তাকাও।
আপু ওই ওকে ফরওয়ার্ড কর, হামিদা কই কি টাকা এনে কই কি আমি জামা কিনবো, তারপরে কাপড় কিনবো, তাই কয় মেয়েটা, তাই কইছে।
তাই কয়?